এটা বহু মানুষই দিচ্ছেন, যেমন স্যার সিএমএইচ স্যার বললেন, ম্যাডাম হুম দিচ্ছেন, এরকম আমাদের আগের যিনি জেলা এ ছিলেন ডিএম ম্যাডাম, উনিও দিয়েছিলেন। আমরা এটা দিচ্ছি প্রতি বছরই, আমরা এই কয়েক বছর এই ধরনের প্রোগ্রামটা চলছে। এটা বিশ্ব স্বাস্থ্য সংস্থা থেকেই নির্মূলীকরণ একটা প্রক্রিয়া নেওয়া হয়েছে। সরকার আমূল সহযোগিতা করছেন তাদের খাদ্য দিয়ে, ওষুধ দিয়ে বিনা পয়সায়। তার সত্ত্বেও দেখা যাচ্ছে যে কিছু নিউট্রিশনের ঘাটতি থেকে যাচ্ছে। সেই জন্য সরকারেরই একটা প্রোগ্রাম যে সাধারণ মানুষও যেন এই ধরনের রুগীদের পাশে এসে দাঁড়ায়, সেই আহ্বান থেকেই আমরা প্রতি বছর আমাদের মানবিকতার দিক থেকে আমরা নার্সিংয়ের মালিকরা এই টিবি রুগীদের পাশে থাকার চেষ্টা করছি। এবং এটা আমরা অনাড়ম্বরভাবেই করি, কোনো আড়ম্বর সহকারে নয়, এটা দেখিয়ে করার মতো নয়, মানুষে মানুষের পাশে দাঁড়াবার উদ্দেশ্য নিয়েই করছি। এটা যে বিশাল একটা সাজ সাজ রব করে একটা অনুষ্ঠান করলাম তা নয়। এটা সেই জন্য আমরা গত বছরে প্রায় দেড়শো জনকে দিয়েছিলাম, তাও ব্যক্তিগতভাবে, হ্যাঁ, তার আগের বছরও দিয়েছিলাম।
কতজনকে মোটামুটি এক বছরে আপনারা দিলেন?
এবং আমরা আমি নিজে আমার সান হসপিটাল থেকে আলাদাভাবে দিয়েছিলাম প্রায় তিরিশ জনের, বিভিন্ন জন এইভাবে করেছিলেন।
আজকে সংগঠন থেকে
তাই আজকে সংগঠন থেকেই আমরা দিচ্ছি। এটা আমাদের এমনি কর্মসূচি ছিলই, সেই কর্মসূচিটার আজকে প্রয়োগ হলো।
কি কি দিলেন মোটামুটি একটা ইয়ে দিলেন
এবং ডিম আছে, মুসুর ডাল আছে, সয়াবিন আছে, এই ধরনের খাবার, বিস্কুট আছে, এই ধরনের হ্যাঁ পুষ্টি জাতীয় খাবার এখানে দেওয়া আছে। তা আমরা সৌভাগ্য যে আমাদের সঙ্গে যে বর্ধমানের C M H sir, deputy one, deputy two, deputy four madam, এই যে টিম পেয়েছি, তার জন্য আমাদের কাজ করতে সুবিধা। এবং টিবি যে ডিপার্টমেন্ট, এরাও ভীষণ মানবিক, সবসময় আমাদের সঙ্গে যোগাযোগ করেন, মানুষ পাশে এমনি বাধ্য হয়েই দাঁড়াবেন, ওনাদের আহ্বান এত সুন্দর থাকে। সেজন্য আপনাদের মাধ্যমে স্যার যেমন বললেন, আমরাও বলছি যে টিবি রুগীদের পাশে দাঁড়াবার জন্য সরাসরি এই টিবি ডিপার্টমেন্টে এসে যোগাযোগ করলেন কেউ না কেউ দত্তক নিতে পারবেন ছ মাসের জন্য একটা পেশেন্টকে, যে তাদের।
আপনার নাম পরিচয়টা বলুন।
আমার নাম শেখ আলহাজউদ্দিন, প্রগ্রেসিভ নার্সিং অ্যান্ড হসপিটাল অ্যাসোসিয়েশনের রাজ্য চেয়ারম্যান।
দেখুন, আমার ব্যক্তিগতভাবে মনে হয় টিবি তো একটা সামাজিক ব্যাধি। এবার সরকারিভাবে ওষুধপত্র দিয়ে বা কিছু অন্যভাবে হেল্প করে একটা ব্যাধিকে নির্মূল করা যায় না। কারণ আপনারা নিজেরা দাঁড়িয়ে দেখলেন যে যে মানুষগুলো এই সাহায্য নিতে এসেছিল প্রত্যেকে অত্যন্ত শীর্ণ দীর্ণ। তাহলে আমরা শুধুমাত্র ওষুধ দিয়ে কিন্তু তাদের নর্মাল লাইফে ফিরিয়ে নিয়ে যেতে পারবো না। তো এই আলহাজ দ্বারা যে উদ্যোগটা নিয়েছে, এই উদ্যোগটা কিন্তু বহু পুরনো। ওনারা এই ধরনের বিভিন্ন ধরনের উদ্যোগ নেন। যখনই আমাদের রক্ত সংকট হয়েছে আমরা ওনাদের বলেছি, ওনারা ঝাঁপিয়ে পড়ে ব্লাড ক্যাম্প করেছেন। সর্বোপরি আমাদের C M H sir, deputy one sir, আমার টিবির যে ইউনিট ডক্টর কল্লোল কর্মকার, ডক্টর সুবর্ণ গোস্বামী, এদের পুরো ইউনিটটা তারাও কিন্তু চেষ্টা করে সবার কাছে রিচ করতে।
এবার আমাদের এই ক্ষমতা, প্রত্যেকটা মানুষ যদি একা হয়ে থাকে ক্ষমতাটা সীমিত, কিন্তু আপনাদের মারফত সিএমএস স্যার যেটা বললেন এই বার্তাই পৌঁছানো যে শুধুমাত্র ওষুধ দিয়ে এই টিবি পেশেন্টগুলোকে কিন্তু নর্মাল লাইফে নিয়ে আসা সম্ভব না, কারণ এরা ম্যাক্সিমামই সিঙ্গেল আর্নিং মেম্বার। এরা যদি শারীরিকভাবে অক্ষম হয়, তারা রোজগার করতে না পারলে একটা ভিশিয়াস সাইকেল চলতেই থাকবে। তার সন্তান, তার স্ত্রী, পুত্র তারাও বিভিন্নভাবে এফেক্টেড হবে। সুতরাং তাদের পুষ্টি, তাদের সামাজিক অবস্থান যদি আমরা উন্নত করতে পারি, তবেই আমরা এই রোগটা নির্মূল করার দিকে এগোতে পারবো। ধন্যবাদ।
তো একটা ন্যাশনাল টিউবারকুলোসিস এলিমিনেশন প্রোগ্রাম একটা চলে। তো আমাদের সারা বছরেই আমাদের যে টিউবারকুলোসিস এলিমিনেশনের যে যে অ্যাক্টিভিটিগুলো চলে, তার মধ্যেই আমাদের প্রতি বছর প্রায় ছ হাজারের মতো আমাদের টিবি রোগী ডায়াগনোসিস হয়, ট্রিটমেন্ট হয় এনটিএপির আন্ডার, এই প্রোগ্রামের আন্ডারে। তো আমাদের এটা নিয়ম অনুযায়ী সরকার থেকে যেভাবে একটা নিক্ষয় পোষণ যোজনা যেটা দিচ্ছে, তার সঙ্গেও আমরা প্রত্যেক টিবি পেশেন্টকে আমাদের যে কেউ একজন নাগরিক যিনি এটা এফোর্ড করতে পারবেন, তাদের প্রত্যেকটা টিবি রোগী অ্যাডাপ্ট করতে পারবেন এবং প্রতি মাসে ছশো টাকার একটা পুষ্টিকর খাবার উনি ছ মাস ধরে দেবেন। তো এইখানে আমাদের আজকে আমাদের প্রগ্রেসিভ নার্সিং হোম এন্ড হসপিটাল অ্যাসোসিয়েশন ওনারা এসছেন। ওরা এই আজকে এগারো জন টিবি রোগীকে ওনারা অ্যাডাপ্ট করেছেন এবং তাদের প্রত্যেক এগারো জন টিবি রোগীকে ছ মাসের জন্য ওরা পুষ্টিকর খাবার সাপ্লাইয়ের দায়িত্ব নিয়েছেন। এবং আজকে আমরা প্রথম এগারো জনকে আজকে আমরা দিলাম। এটা এক মাসের দেওয়া হলো, তো এক মাসের দেওয়া হলো, এইভাবে ছ মাস ওনারা দেবেন। হ্যাঁ হ্যাঁ গত বছরও ওরা দেড়শো জনকে দিয়েছিলেন, দেড়শো জনকে দিয়েছিলেন।
কিন্তু ওনাদের দেখে যদি আরো যদি কেউ এগিয়ে আসে, হ্যাঁ।
আমরা সবাইকে আহ্বান করছি আপনাদের মাধ্যমে, আপনাদের সংবাদ মাধ্যমে আপনারা এটা ইয়ে করুন যেন সবাই যেন এগিয়ে আসে।
বর্ধমান শহরের বুকে সর্বপ্রথম exclusive Indian furniture Bardhaman furniture, যেখানে রয়েছে এলডা শপি এবং আইকন শপি, যেখানে এলেই সহজেই পেয়ে যাবেন উন্নত মানের অত্যাধুনিক ফার্নিচার সামগ্রী। ঠিকানা বালিঘাট জিটি রোড, নবাবহাট, পূর্ব বর্ধমান। যোগাযোগ seven double zero one four one six four seven nine.
শিক্ষার প্রতিষ্ঠানে বর্ধমান শহরে প্রথম এয়ার কন্ডিশনিং স্টাডি রুম ও ছাত্রছাত্রীদের বাড়ি পৌঁছে দেওয়ার সুব্যবস্থা শিবাশ্রম ইনস্টিটিউট, যেটি একটি লার্নিং ইনস্টিটিউট, যেখানে কেজি থেকে টুয়েলভ পর্যন্ত আইসিএসসি, সিবিএসসি এবং ওয়েস্ট বেঙ্গল বোর্ডের সকল ছাত্রছাত্রীদের আর্টস ও বায়োলজি গ্রুপ পড়ানো হয়। এছাড়াও স্পোকেন ইংলিশ অনলাইন ও অফলাইনে পড়ানো হয়। শুধু তাই নয়, বিএ ইংলিশ পাস থাকাদেরও শিক্ষা দেওয়া হয়। শিক্ষিকা স্তিভা ঘোষ ও স্বপ্না ঘোষ। বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine five nine three one double zero four double eight এই নম্বরে।
বর্ধমানে অত্যাধুনিক পরিষেবা নিয়ে এসে গেল ভেনাস নার্সিংহোম। এখানে পাবেন I C C U, N I C U, medicine department, orthopaedic department, gynaecology department, paediatric department, patholab, O P D, medicine shop, চব্বিশ ঘন্টা আর এমও সার্ভিস, চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স সার্ভিস। বর্ধমান ও কলকাতার নামি দামি চিকিৎসকরা থাকছেন এখানে। ভেনাস নার্সিংহোম, এখানে সমস্ত বিভাগের ডাক্তারবাবুরাই নিয়মিত চিকিৎসা করবেন। মনে রাখবেন, স্বাস্থ্য সাথী কার্ডের বিনামূল্যে অপারেশনের ব্যবস্থাও রয়েছে। ডায়ালিসিসের বিশেষ সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা বীরপুর মোড়, সিউড়ি রোড, নবাবহাট, বর্ধমান। বিস্তারিত জানতে ফোন করুন nine zero four six two five six double zero one অথবা nine zero four six two five six double zero two.